ভাই মুখ ঘুরে কেটে যাইতেছে না?
ওই এই খেটা দাঁড়াও,
কি বলবেন বলেন?
তোমার মুখ গুড়া কেন? তুমি কি কুখাম করছো?
আসলে আমি গ্রামের মুখ ফুরা মাইয়া, আমার এক গ্রাম থেকে তাড়াই দিছে।
তারাই দিছে মানে? একটা অসহায় মেয়ের গ্রাম থেকে তারাই দিছে। হায় হায় হায়, গ্রামগঞ্জের বিচার আর বিচার রইল না।
আচ্ছা আপু, তোমার মুখটা দেওয়া হোসেন দি, তুমি কেডা?
না, আমার মুখ দেখলে তোমরা ক্ষতি হইব।
আরে সমস্যা নাই, তোমার মুখ তুমি দেখাও, এগুলো আমরা বিশ্বাস করি না।
উঠাইয়ে না।
হ্যালো
ভাই, তোমার আব্বা তো অ্যাক্সিডেন্ট করছেন ভাই।
এই মুখ ফুরা মেয়ে, যাও এখান থেকে।
ভাই আমরা তো অনেক শত্রু, এই মুখ ফুরা মেরে দিয়া অনেক কাজ করাইতে পারমু।
তুই ঠিকই কইছত রে। এই দাঁড়াও তো, এদিকে আসো, তোমার সাথে একটা ডিল করবো।
এই শুনো, তোমার দিয়ে একটা কাজ করাইমু, তুমি কি কাজ করতে পারবা?
আমি রাজি আছি, আমার তো কোনো কেউ হাজ দেয় না, আমি রাজি।
হ্যালো
মমিন, তোর বউ তো টমটমালা বাগাল হইছিয়া।
এই মুখ ফুরা মেয়ে, তুমি গ্রাম থেকে তাই দেশ থেকে বাগো।
হ্যাঁ যাও এখান থেকে।